আজকে সুন্দর পরীক্ষা দিব, আমরা ফার্স্ট হবো। আমরা কি হবো? ফার্স্ট হবো। পেলের আমরা কালকে যে যেখানে বসছিলাম সিট মনে আছে সবার? সবার মনে আছে? আজকে একা একা যে বসতে পারবে? সবুজের মেয়েরা যাবে, যান। পেলে লালের মেয়েরা, পেলে সবুজের মেয়েরা, আপনারা যান। আপনারা যে আপনার সিটে বসবেন, সিট খুঁজে সিটে বসবেন। পেলে লাল সবুজের মেয়েরা যান। কথা বলা যাবে না, এখন যে কথা বলবে সে ক্লাসেও কথা বলবে, আমরা দেখব কে পচা কাজ করে। এবার নার্সারি লালের মেয়েরা যাবে, নার্সারি লালের মেয়েরা আসতে যান, আসতে যান। যার যেখানে সিট সেই রুমে যাবেন, সেই হলে যাবেন। এই যে দেখেন কে কে কথা বলতেছে, এ পরীক্ষার সময় কথা বলবে, পচা কাজ করবে, দেখবেন আপনারা। এবার সবুজের মেয়েরা যান, নার্সারি সবুজের মেয়েরা, নার্সারি সবুজের মেয়েরা যান। আপনি কোন ক্লাসে পড়েন? হ্যাঁ নাবি, হ্যাঁ আপনার পিছিয়ে মেয়ে কোন ক্লাসে দেখেন তো, যাচ্ছে না।
বোট নেয় নাই পাতলা।
যান তাসনিম, যান ক্লাসে যান তাসনিম। এবার ক্লাস ওয়ানের লাল সবুজের মেয়েরা যাবে, লাল সবুজের মেয়েরা ক্লাস ওয়ান। স্বাধীন লাইনে আসেন। ছেলেরা কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে। যান পেলে লালের ছেলেরা যান, পেলে লালের ছেলেরা যান, লাল সবুজের ছেলেরা যান, পেলে শ্রেণীর লাল সবুজের ছেলেরা যান, যান। মাথি মাহাতি যাচ্ছেন না কেন? যান মাহাতি যান, যান। পেলেতে যারা পড়ি আমরা, পেলেতে যারা পড়ি তারা নার্সারি লালের ছেলেরা যান, নার্সারি লালের ছেলেরা যান, যান নার্সারি লালের ছেলেরা। ইসমাইল কালকে ডেকে রাখুন, আসেন এদিকে। সাহেব যান, আপনার সিট নিচে, আপনার নার্সারি যারা আছেন, নার্সারি লাল সবুজ যারা আছেন সবাই চলে যান। যাও। পেলের যারা আছেন, পেলে পেলেতে যারা আছেন তারা যান।